আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এম জাজুল ইজাজ। দর্শক, আপনারা জানেন আসন্ন শান্তিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এ নির্বাচনে যিনি ভাইস চেয়ারম্যানের পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাবেক ছাত্রনেতা মোশাররফ হোসেন জাকির ভাই। আমরা এই মুহূর্তে উনি দেখতে পারলাম যে মাইক মারা প্রতীক নিয়ে উনি যে আজকে একটি গণমিছিল বের করেছেন। আমরা এই মুহূর্তে সাক্ষাৎ যুক্তি আপনার জাকির ভাইয়ের কাছে জানবো। মোশাররফ ভাই, আসলে আপনার যে প্রত্যেকটা সবার যে মুখে মুখে আপনার মাইক মার্কা প্রতীকের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, লোককে আপনার ভোটারের উদ্দেশ্যে কি কী জানাতে চান?
আসসালামু আলাইকুম। এটা আমার সমস্ত গ্রামবাসীর, ময়মুরবিয়ান যুবক এবং এলাকার সর্বস্তরের মানুষের নিজ উদ্যোগে আজকে মাইক মার্কার সমর্থনে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই শান্তিগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষকে আমিও ভালোবাসি। আমরা যেখানেই যাই, আমার গ্রামের একটি আদর্শ আছে। আমার গ্রামের মধ্যে মানুষ আসলে একটি ন্যায় বিচার পায়। এই এলাকার একটি শান্তির মূর্ত প্রতীক দামলাবাজ গ্রাম। আমরা আমি চারটি নির্বাচন করেছি, এবার চব্বিশ সালে মাইক প্রতীকে চতুর্থবার নির্বাচন করতে যাচ্ছি। আমি আমার উপজেলার সর্বস্তরের আবাল বৃদ্ধ বনিতাকে ভালোবাসি, আমাকে ওনারা স্নেহ করে আদর করে। আমি আমার এই সুরমার পাড়ে, নান্দার পাড়ে, মহাসিং নদীর পাড়ে অনেক মানুষকে হারিয়েছি। আমি আজকে বাইশ বছর থেকে এই উপজেলায়, এই জয়কলস ইউনিয়ন থেকে শুরু করে এই দক্ষিণ সুনামগঞ্জ উপজেলায় মানুষের দ্বারে দ্বারে ঘুরছি। মানুষ আমাকে অত্যন্ত আদর স্নেহ করে। আমার বিশ্বাস আগামী পাঁচ জুন এই উপজেলার সর্বস্তরের মানুষ মাইক মার্কায় সর্বোচ্চ ভোট দিয়ে এই জনগণের কল্যাণমূলক মাইক, এই মার্কা জনগণের মাইক, এই মাইক মার্কাকে বিজয়ী করবে, এটা আমার আস্থা আছে, বিশ্বাস আছে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা দেখছেন, সকলকেই আমি ধন্যবাদ জানাই। আর সকলেই বলবেন যে মা বোনদেরকে আগামী পাঁচ জুন নির্বাচনে মাইক মার্কাকে সর্বোচ্চ ভোট দিয়ে বিজয় করার জন্য আমি এই অনুরোধটুকু রেখে গেলাম।
ধন্যবাদ। আসলে আমরা এই মুহূর্তে জানতে পারলাম মোশাররফ হোসেন জাকির ভাইয়ের কাছে ওনার প্রত্যাশাটুকু, আসলে উনি মানুষের মৌলিক অধিকার বাস্তবায়নে কাজ করতে চান, দীর্ঘদিন ধরে মাঠে চষে বেড়াচ্ছেন, একজন জনপ্রতিনিধি হয়ে মানুষের কল্যাণে সেবক হয়ে মানুষের পাশে থাকতে চান। আমরা কথা বলবো একদম ভাই, একটু জানান আপনার প্রার্থী সম্পর্কে।
আমার প্রার্থী বিগত তিনটি উপজেলা নির্বাচনে নির্বাচন করেছেন। ই দক্ষিণ সুনামগঞ্জ তথা শান্তিগঞ্জ উপজেলা প্রত্যেক জনগণই এই ক্যান্ডিডেটকে চিনে। আমার মনে হয় এবার আগামী পাঁচ তারিখ নির্বাচনে দক্ষিণ সুনামগঞ্জ তথা শান্তিগঞ্জ উপজেলায় সর্বোচ্চ ভোটে ভোট পয়ে নির্বাচিত হবে এবং আমি আমার গ্রামের পক্ষ থেকে আকুল আবেদন জানাই উপজেলাবাসীকে, সবে একটা করে মাইক্রো ভোট দিয়ে মোশাররফকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ। ভাই, একটু জানান।
প্রার্থী উনি এবার নিয়ে তিনবার তিনবার নির্বাচন করেন।
তিনবার নির্বাচন করছে উনি। উনি আজ চারবার ভরছে, তিনবার নির্বাচন কইরা পাস করছিল, পাস কইরাও রাখতে পারছে না। এই বছর ইনশাল্লাহ জোয়ার উঠছে, দক্ষিণ সুনামগঞ্জ সারা জায়গায় বলতেছেন মাইক মাইক ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসলে সারা জায়গা আমরা এই মুহূর্তে জানলাম, কথা বললাম। ভাই সত্তর সাহেব একটু জানান, আপনার যে আস্তে আস্তে গ্রামবাসীর উদ্দেশ্যে আপনার এলাকার মানুষকে নিয়ে মাইক মার্কা সমর্থনে যে আপনারা দেখতে পারলাম একটি মিছিল বের করছেন, মানুষের মুখে মুখে সবার মুখে মুখে মোশাররফ হোসেন জাকির বার যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এ লোককে আপনার প্রত্যাশাটা কি?
আমরা আমরা সামলাম সারা গ্রামে একমত হইয়া তাই আমি মোশাররফ জাকির রেখে আমরা একমত এক দিছি।
ধন্যবাদ। আসলে মোশাররফ হোসেন জাকির ভাই, আপনার কাছে আমরা বিদায় নেব। ইতিমধ্যে আমরা অনেকের সাথে কথা বললাম, ভোটার বিন্দুর সাথে জানলাম যে আপনার মাইক মার্কা প্রতীকে মানুষে আপনাকে ভোট দেওয়ার যে অপেক্ষমান, আমরা আশা করি এবার বিজয়ী আবার আগামী পাঁচ জুন যে নির্বাচন, এই নির্বাচনে আপনি বিপুল ভোটে নির্বাচিত হবেন বলে বিশ্বাস। আপনার মানুষের ভালোবাসা শিখতে হয় যে নির্বাচন প্রত্যাশা, এটা আশাবাদের। আপনি শেষ পর্যায়ে আপনার ভোটারদের উদ্দেশ্যে কী জানান দেবেন?
আমি আমার ভোটারদেরকে অত্যন্ত ভালোবাসি, শ্রদ্ধা করি। এই উপজেলার সর্বস্তরের মামুনকে আমি স্লাউট জানাই। আমি যত নির্বাচন করেছি সব নির্বাচনে ওনারা আমাকে আদর স্নেহ করে ভোট দিয়েছেন। এই উপজেলার একজন মানুষ আমার কাছ থেকে একটি টাকাও চায় না, চাও খায় খায় না। সবাই জানে আমি গরিব মানুষ। আমি গরিব মানুষ হিসেবে মানুষ আল্লাহর হস্তে আমাকে ভোট দেয়। আমি বিশ্বাস করি আমি সর্বোচ্চ ভোট পাবো আগামী পাঁচ জুন এই মাইক মার্কায়। এই মাইক মার্কাটা সবাই আপনারা জানেন যে অনেক জায়গায় দেখেছেন, আমি বক্তব্য দিয়েছি, সবাই সাদরে এটাকে গ্রহণ করেছে। আগামী পাঁচ জুন একটি ইতিহাস সৃষ্টি হবে এই উপজেলায়, শান্তিগঞ্জ উপজেলায়। আমি এই উপজেলার মানুষের কাছে চিরঋণী, চির কৃতজ্ঞ। আমি সব মানুষের জন্য মঙ্গল কামনা করি, যারা মৃত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আপনারাও বলবেন মা বোনদেরকে যে মাইক মার্কা এটা জনগণের মার্কা, এটা মা বোনদের মার্কা। ভাইস চেয়ারম্যান মোশাররফ হোসেন জাকির আপনি আমি এনে দিয়েছি এই উপজেলাবাসীকে। এই উপজেলাবাসী বিপুল ভোটে নির্বাচিত করবে আমি বিশ্বাস করি। আমার অগাধ বিশ্বাস এই উপজেলা মানুষের প্রতি। আসসালামু আলাইকুম, আদাব।
ধন্যবাদ জাকির ভাই, এগিয়ে যান আপনার প্রত্যাশা, বিশেষ করে আপনার মাইক মার্কা প্রতীক নিয়ে আবার আপনি ভোট চেয়েছেন, দোয়া সমর্থন ভালোবাসা চেয়েছেন, বিজয়ী মানুষের কল্যাণের পাশে থাকতে চান, যেহেতু বারবার নির্বাচন করে আসছেন, শুধু একটাই প্রত্যাশা একজন জনপ্রতিনিধি মানুষের কল্যাণে কাজ করার যে মনোভাব আপনার রয়েছে, আমরা আশা করি এবার নির্বাচনে আপনার মাইক মার্কা প্রতীকে মানুষের ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।